আসসালামু আলাইকুম। শুরুতে বাংলার প্রকৃতিতে স্বাগতম। এবার যারা চাকরি করে ও ব্যাংকে কাজ থাকে তাদের ছুটির তালিকা দেওয়া হলো। বাকি সময় ও বাংলাদেশের মুসলিম, হিন্দু ও বৌদ্ধদের কয়দিন কোন সময় ছুটি আছে চাকরিজীবীদের তা তালিকা তুলে ধরা হলো। আটত্রিশ নম্বরে শ্রী শ্রী দুর্গাপূজা ও অষ্টমী ও নবমী শুক্রবার এগারো তারিখ অক্টোবর দুই হাজার চব্বিশ ও শনিবার বারোই অক্টোবর দুই হাজার চব্বিশ। ঐচ্ছিক ছুটি হিন্দু পর্ব দুই দিন। উনচল্লিশ নম্বরে দুর্গাপূজা বিজয়া দশমী রোববার দুই হাজার তেরো অক্টোবর দুই হাজার চব্বিশ সাধারণ ছুটি একদিন, এদিন সরকারি ছুটি থাকবে। চল্লিশ নম্বর ফাতাই ইমাজদাহম মঙ্গলবার পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ ঐচ্ছিক ছুটি মুসলিম পর্ব একদিন। একচল্লিশ নম্বরে উবারনা পূর্ণিমা আশ্বিনী পূর্ণিমা বুধবার ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশ ঐচ্ছিক ছুটি বৌদ্ধকর্ম একদিন। বিয়াল্লিশ নম্বরে শ্রী শ্রী লক্ষ্মী পূজা বুধবার ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশ ঐচ্ছিক ছুটি হিন্দু পর্ব একদিন। তেতাল্লিশ নম্বর শ্রী শ্রী শ্যামা পূজা বৃহস্পতিবার একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ ঐচ্ছিক ছুটি হিন্দু পর্ব একদিন। এবং চুয়াল্লিশ নম্বরে বিজয় দিবস সোমবার ষোলোই ডিসেম্বর সাধারণ ছুটি থাকবে একদিন। এ হলো দুই হাজার চব্বিশের বাকি সময়ের ছুটির তালিকা। চ্যানেল বাংলার প্রকৃতি সজীব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।